বাংলাদেশ ও ভারতের মধ্যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমানায় সংঘর্ষ ও হত্যাকাণ্ডের ইতিহাস শুধুমাত্র পরিসংখ্যান বা তারিখের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি এক বেদনাদায়ক ও রক্তাক্ত অধ্যায়ের করুণ দলিল। উনিশশো একাত্তর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ ভারত সীমান্তে বেশ কয়েকবার সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষের পেছনের প্রধান কারণ ছিল সীমান্ত নির্ধারণ, চোরাচালান, পানি বণ্টন সমস্যা ও রাজনৈতিক ও সামরিক উত্তেজনাকে কেন্দ্র করে। বাংলাদেশ ভারত সীমান্তে ভয়াবহ বাস্তবতা, যেখানে নিরীহ বাঙালি নাগরিকেরা বিএসএফের গুলিতে নির্মমভাবে প্রাণ হারিয়েছে। হরিপুর সীমান্ত, রৌমারী সীমান্ত, পলাশিবাড়ি এবং তিস্তা সীমান্তের সংঘর্ষের ঘটনা থেকে শুরু করে ফেলানি খাতুনের লাশ ঝুলে থাকা হৃদয়বিদারক দৃশ্য, শহীদুল ইসলাম, আলমগীর হোসেন ও স্বর্ণা দাসের মতো নিষ্পাপ মানুষের মৃত্যু, প্রতিটি ঘটনাকে আন্তর্জাতিক বিবেককে নাড়িয়ে দিয়েছে এবং ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। দুঃখজনক হলেও সত্য, সীমান্তের এই সহিংসতার রক্তধারা এখনও চলমান। হাই, আমি রহিম। বিভিন্ন বিষয়ে ভিডিও তৈরি করি, অশ্লীলতা নয়। আমি তথ্য সমৃদ্ধ ও বিনোদনমূলক কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি। যদি ভালো লাগে, আপনার মূল্যবান সাবস্ক্রিপশনটি উপহার দিয়ে আমাকে সমর্থন করুন। Please hit the subscribe button. আঠারোশো আটান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ একত্রে ব্রিটিশ ভারত নামে পরিচিত ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ বা ভারত বিভাজনের পেছনের মূল কারণ ছিল ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা অর্জনের সময় রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় বিভাজন। এই বিভাজনের ফলে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র জন্ম হয়। পাকিস্তানের দুটি ভূখণ্ড হয়, একটি পশ্চিম পাকিস্তান যা বর্তমান পাকিস্তান, অপরটি পূর্ব পাকিস্তান যা উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ নামের একটি নতুন রাষ্ট্র জন্ম হয়। ভারত বাংলাদেশ সীমান্তে সংঘর্ষের মূল কারণ ছিল সীমান্ত নির্ধারণ, চোরাচালান, পানি বণ্টন সমস্যা এবং রাজনৈতিক ও সামরিক উত্তেজনাকে কেন্দ্র করে। ভারত বাংলাদেশ সীমান্তে সবথেকে উত্তেজনাপূর্ণ সংঘর্ষগুলোর মধ্যে দুই হাজার এক সালের রৌমারী সীমান্ত যুদ্ধ ছিল অন্যতম। এই ঘটনার সূত্রপাত হয়েছিল সিলেটের পদুয়াতে। সেখানে বাংলাদেশ সীমান্তের ভেতরে ভারত বিএসএফ একটি ক্যাম্প করে দীর্ঘদিন সে জায়গা দখল করে আছে। পদুয়া ক্যাম্প নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে কোনো উত্তেজনা ছিল না। দুই হাজার এক সালের প্রথম দিকে বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে বিএসএফ তাদের পাশের একটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে। এই রাস্তা নির্মাণ নিয়ে বাংলাদেশ বিডিআর আপত্তি তুললেও ভারতের বিএসএফ তাতে সাড়া না দিয়ে তাদের কাজ অব্যাহত রাখে। এমন অবস্থায় বিডিআর সে এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশন ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। পদুয়াতে যায় এবং সেখানে আরও দুটি ক্যাম্প স্থাপন করে। এদিকে বিএসএফ উত্তেজনা বাড়ানোর জন্য পদুয়া এলাকায় ছয়টি ফায়ার করে। বিজিবি পাল্টা পদক্ষেপ হিসেবে প্রায় সত্তর জন বিএসএফ সদস্যকে অবরুদ্ধ করে এবং তারা নিজেদের অস্ত্র জমা দেয়। বিজিবি পদুয়া দখল করে।
জওয়ান শোন রে মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবন
পদুয়ার ঘটনার জের ধরে কুড়িগ্রামে রৌমারী সীমান্তের বড়ইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বিএসএফ সদস্যরা ভোর রাতে বাংলাদেশের ভেতরে ঢোকে। বিএসএফ ভেবেছিল রাতের অন্ধকারে অতর্কিত হামলা চালিয়ে বড়াইবাড়ি দখল করে নেবে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী প্রশিক্ষণপ্রাপ্ত সাইফুল ইসলাম লাল তাদের উপস্থিতি টের পেয়ে দ্রুত খবর পৌঁছে দেয় বিজিবি সদস্যের কাছে। প্রথম গুলির শব্দতেই বিজিবি সদস্য যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে। মর্টার, রাইফেল আর মেশিন গানের গর্জনে পুরো সীমান্ত প্রকম্পিত হয়ে ওঠে। তিন দিন ধরে চলমান রক্তক্ষয়ী সংঘর্ষের একের পর এক বিএসএফ সেনা লুটিয়ে পড়ে। অবশেষে ষোলো জন বিএসএফ সদস্য নিহত হলে ভারতীয় বাহিনী নিজেদের পরাজয় বুঝতে পেরে তারা লাশ ফেলে আহত সেনাদের টেনে নিয়ে সীমান্তের ওপারে পালিয়ে যায়। বড়াইবাড়ির মাটিতে পড়ে থাকে তাদের লজ্জার চিহ্ন। এই বছর অর্থাৎ দুই হাজার এক সালে বাংলাদেশ ভারত সীমান্তে বাংলাদেশি নিহতের পরিমাণ ছিল চুরাশি জন। আহত, অপহরণ, নিখোঁজ, ধর্ষণ সহ মোট পরিমাণ ছিল একশো উননব্বই জন। এরপর আলোচনায় আসে দুই হাজার এগারো সালের ফেলানি খাতুনের হত্যাকাণ্ড। ফেলানি খাতুন, বয়স পনেরো বছর। দুই হাজার এগারো সালে তাকে নির্মমভাবে হত্যা করে ভারতীয় বিএসএফ বাহিনী। দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি ভারত থেকে বাবার সঙ্গে বাংলাদেশে ফিরছিল ছোট্ট মেয়ে ফেলানি খাতুন। সীমান্ত পার হওয়ার সময় তার পায়ের কাপড় কাঁটাতারের ফাঁকে আটকে যায়। ভয় পেয়ে চিৎকার করে ওঠে সে। সাথে সাথে একটি বিকট শব্দ ছড়িয়ে পড়ে চারপাশে। গুলি লেগে ছিটকে পড়ে ফেলানি, রক্তে ভেসে যায় কাঁটাতার, কিন্তু কেউ এগিয়ে আসে না। ঘটনার পর নিথর দেহ কাঁটাতার ফাঁকে ঝুলে থাকে, যেন সে কোনো মানুষ নয়, কেবলই এক অপ্রয়োজনীয় ব্যক্তি। চারদিক থেকে কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে থাকে, কিন্তু কেউ সাহস করে তাকে নামাতে আসে না। পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীনতা অর্জনের পর উনিশশো বাহাত্তর থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত মোট হত্যার পরিমাণ আঠারোশো ছিয়ানব্বই জন, যা পৃথিবীর একশো তিরানব্বইটি দেশের মধ্যে এক নম্বরে অবস্থান করছে। হত্যা, অপহরণ, নিখোঁজ, ধর্ষণ, ছিনতাই সহ মোট সংখ্যা পাঁচ হাজার চুরাশি জন। এই সংখ্যা বাংলাদেশের সীমান্ত মানবাধিকার লঙ্ঘনের এক ভয়াবহ চিত্র তুলে ধরে। এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য গভীর উদ্বেগের বিষয়, যা অবিলম্বে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি রাখে। ভারতের সাথে পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, মিয়ানমার ও বাংলাদেশ ছয়টি দেশের স্থল সীমানা রয়েছে। এই সকল দেশের সীমান্তেই ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ মোতায়েন রয়েছে। তবে বাংলাদেশ ছাড়া অন্য দেশের সীমান্তে অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের ঘটনা ঘটলেও বেশিরভাগ বছরই সেই দেশে মৃত্যুর সংখ্যা শূন্যের কোটায় থাকে। আরেকটি উল্লেখযোগ্য সংঘাত হচ্ছে তিস্তা নদী পানি নিয়ে চলমান নীরব যুদ্ধ। কাগজে কলমে সমাধানের আশ্বাস মিললেও বাস্তবে এ সংকট দিন দিন আরও গহীনভূত হচ্ছে, যেখানে বাংলাদেশ প্রতিনিয়ত প্রবাহ হারিয়ে অর্থনৈতিক ও পরিবেশগত চাপে পড়ছে। তিস্তা নদী নিয়ে বিরোধের সূত্রপাত উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের সময় থেকে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা লাভের পর এই ইস্যু আবারও আলোচনায় আসে। উনিশশো তিরাশি সালে ভারত এবং বাংলাদেশ একটি অস্থায়ী পানি বণ্টন চুক্তি করে। এই চুক্তি অনুযায়ী তিস্তা পানি উনচল্লিশ শতাংশ ভারত এবং ছত্রিশ শতাংশ বাংলাদেশের জন্য নির্ধারিত হয়।
তবে এই চুক্তি কখনোই ভারত মেনে নেয়নি এবং তখন থেকে এ নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে। দুই হাজার এগারো সালে এটি পূর্ণাঙ্গ চুক্তি করার প্রচেষ্টা উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করে। সে সময় একটি খসড়া চুক্তি প্রস্তাব করা হয়, যা শুকনো মৌসুমে তিস্তার সাতত্রিশ দশমিক পাঁচ শতাংশ পানি বাংলাদেশে বরাদ্দ দেওয়ার পরিকল্পনা করেছিল। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজ্যের পানি সংকটের উদ্বেগ জানিয়ে এবং বিরোধিতা করে এই অভ্যন্তরীণ ও রাজনৈতিক পরিস্থিতির জন্য তিস্তা নদী নিয়ে বিরোধের সমাধানের একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। International Foods Policy Research Institute I F P R I এর মতে, পানি ঘাটতির কারণে বাংলাদেশ বছরে প্রায় পনেরো লক্ষ টন চাল উৎপাদন হারায়। ভবিষ্যতে এই ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে ধারণা করা হয়। আবার বর্ষার মৌসুমে কোনো সতর্কবার্তা ছাড়াই পানি ছেড়ে দিয়ে বন্যা সৃষ্টি করে। দুই হাজার চব্বিশ সালের উনিশে আগস্ট উত্তর পূর্ব অঞ্চলীয় বন্যার তথ্য অনুযায়ী বন্যার ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় চুয়ান্ন লক্ষ, মৃত্যুবরণ করেছে চুয়াত্তর জন, ক্ষতিগ্রস্ত হয়েছে সাত হাজার সাতশো বাইশ কিলোমিটার রাস্তা এবং এক হাজার একশো একটি ব্রিজ ও কালভার্ট। ফসলের ক্ষতি চারশো একান্ন কোটি, প্রাণী সম্পদের ক্ষতি প্রায় চারশো কোটি, মৎস্য খাতে আটাশ কোটি এবং বিদ্যুৎ ব্যবস্থাপনা, বিভিন্ন যন্ত্রপাতি ও অবকাঠামোগত ক্ষতি আট কোটি টাকা। স্মরণকালের ভয়াবহ বন্যায় কুমিল্লার চোদ্দটি উপজেলার কৃষি ও মৎস্য খাতের পাশাপাশি প্রাণী সম্পদেরও তিনশো আট কোটি টাকার ক্ষতি হয়েছে। এবারের ভয়াবহ বন্যা অতীতের যে কোনো ক্ষতির পরিমাণ ছাড়িয়ে গেছে। প্রতি বছর এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশ যে বিপুল ক্ষতির মুখে পড়ে তা মোকাবেলা সমন্বিত উদ্যোগ ও টেকসই পরিকল্পনা জরুরি। পানি সংকট বা বন্যা যে নামেই ডাকি না কেন, এটি এখন কেবল প্রাকৃতিক নয়, এক নিঃশব্দ যুদ্ধ, যার সমাধান হতে পারে কূটনৈতিক ও সংলাপ ও আন্তদেশীয় সহযোগিতার মাধ্যমে। অন্যথায় এ ক্ষতি শুধু অর্থনৈতিক নয়, মানবিক বিপর্যয়কেও ডেকে আনতে পারে।